আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর এবং ভাইরাল কালেকশন, যেটা হচ্ছে এই যে জামদানি থ্রি পিস, এটা নিয়ে। সেটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ভাই ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
ফার্স্ট অফ অল এটা দেখাই, খয়েরি কালার।
আচ্ছা এইটা দেখাই। আর সামনে পূজা আসছে, পূজার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। এটা কিন্তু হচ্ছে মেরুনের মধ্যে খুব সুন্দর জরির কাজ, তাই না?
হ্যাঁ, সম্পূর্ণ তাঁত জামদানি, টাঙ্গাইলের তাঁত,
এটা কি জামদানি বলে ভাইয়া? তাঁত জামদানি। এবং এটার আমরা একটু দেখাই টাঙ্গাইলের তাঁত। এটা ব্যাক সাইডটা দেখান ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই থাকবে, কাজ থাকবে, প্লাস হাতায়ও কাজ থাকবে। এই যে এটা হচ্ছে হাতায় যাবে।
হাতা
আচ্ছা এটার সাথে সালোয়ার কি ভাবে দেখে দেন, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা আছে এক কালারের মধ্যে। সালোয়ারটা কিন্তু এই যে সালোয়ারটা হচ্ছে হাফ সিল্ক কাপড়, ফেন্সি, হ্যাঁ। আর ওড়নাটা হবে এটা বড় ওড়না এবং সম্পূর্ণ ওড়না দুই সাইডে প্যানেলে কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ। এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ। আমরা আপনাদেরকে কালার দেখাবো, ডিজাইন দেখাবো। মেরুনের মধ্যে কি ডিজাইন আছে ভাইয়া?
হ্যাঁ, মেরুনের মধ্যে আরো ডিজাইন আছে।
এই যে এটা একটা আছে, গলার ডিজাইন চেঞ্জ।
হ্যাঁ, মেরুনের মধ্যে কালার কম্বিনেশন সেম হবে, কাজগুলো বিভিন্ন ধরনের আছে।
প্রাইস পড়বে হচ্ছে, কাজগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হবে। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই যে স্কাই ব্লুর মধ্যে আমরা এটা একটু দেখাই। স্কাই ব্লুর মধ্যে এটা একটা আছে, অনেক বেশি সুন্দর। পূজার জন্য যা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ পূজার কিন্তু বেশি দিন বাকি নেই। আর অফারে দেওয়া হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, কাজ থাকবে।
প্রত্যেকটার সামনে এবং পিছনে কাজ থাকবে।
সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা এই যে বিশাল বড়। প্রাইসটা সেম, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা কালার দেখি, মানে ডিজাইন দেখাই। এটা একটা ডিজাইন হবে গলার, আর এইটা আরেকটা হবে, প্রাইস সেম থাকছে। আচ্ছা নেক্সট করে দেখাচ্ছি, প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। ভাইয়া হলুদটা একটু দেখাই। হলুদের মধ্যে আবার কালার কম্বিনেশনও চেঞ্জ আছে। এটা আপনার মাস্টার্ড ইয়েলো টাইপের, হ্যাঁ। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখাচ্ছি। প্রত্যেকটার হাতার জন্য যে ব্যাক সাইডে সেম টু সেম কাপড় দেওয়া আছে এবং কাজ থাকবে। সালোয়ারটা এটা কন্ট্রাস্টে কিন্তু মেরুন, খেয়াল করবেন। আর ওড়নাটা হবে যে কন্ট্রাস্ট আর ইয়াটা কম্বিনেশন থাকবে, জামার কালারের কম্বিনেশন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে গলা এবং কন্ট্রাস্ট চেঞ্জ হবে।
কন্ট্রাস্ট চেঞ্জ হবে।
দামটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ, তাই না?
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো দিয়ে সেটা হচ্ছে রেডটাই দেখাই, যেহেতু সামনে পূজা। এছাড়া দাওয়াতে প্রোগ্রামে পড়তে চাইলেও নিতে পারবেন, আবার হলুদের প্রোগ্রামে কিন্তু একসাথে পরার জন্য সবাই এই ধরনের কালেকশনগুলো নিয়ে থাকে। আর যে প্রাইসে ভাড়া দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, এগুলো কিন্তু হাজার বারোশো টাকা রেঞ্জে সেল হয়, বাট ভাড়া দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, একদম পাইকারি চেয়েও কম দাম। ফিরোজ আর মেরুন কম্বিনেশন, দামটা একই না?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা এটা একটা কালার কম্বিনেশন আছে, লালের সাথে কালো কম্বিনেশন।
লাল কালো
আর কি কি আছে ভাই একটু দেখিয়ে দিই।
এক
আচ্ছা এটা হচ্ছে আপনার অ্যাশের সাথে কালো কম্বিনেশন, আর এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখাবো, ধৈর্য ধরে দেখতে হবে। বারবার ভাই ব্ল্যাকটা একটু দেখান, ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর। ব্ল্যাকের মধ্যে অনেকগুলো অপশন আছে। গলায় কাজটা দেখবেন খুব সুন্দর করে করা, এবং জামার নিচে কাজ, সালোয়ারটা এক কালারের মধ্যে। এটা হচ্ছে এটার ওড়নাটা, এই যে বিশাল বড় ওড়না, ঠিক আছে, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ভাই কালার কন্ট্রাস্টটা উপরে দেখিয়ে দেন, কালার কি কি আছে। কালার কি একটাই না?
হ্যাঁ, কালার কালার সুন্দর আরো।
আচ্ছা, ব্ল্যাকের রেড আছে, আর কি কি কালার থাকছে দেখাচ্ছি। এটা একটু সরিয়ে দেন ভাইয়া। গলায় যে একটা আছে, গলা কি দুইটাই হবে না?
হ্যাঁ, দুইটা আরো ডিজাইন আছে,
আরেকটা আছে মনে হয়। হ্যাঁ এটা এটা এই যে প্রাইসটা একটু দেখাই, যে প্রাইস আর যেটা দেখিয়েছি ওইটা আছে।
দুইটি। এটা এটা
প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, নেক্সট গুলো আপনাদেরকে দেখাবো, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশন গুলো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারটা দেখাই, এটাও খুবই হিট একটা কালেকশন। এই যেটা হচ্ছে জামাটা, সালোয়ার হবে মেরুন, এটা আছে ওড়নাটা অনেক বড়, ওড়নাগুলো বিশাল বড়। হ্যাঁ, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, কালার বলতে কালার কন্ট্রাস্ট, যেমন এটা রেড এর সাথে কম্বিনেশন ছিল, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে কম্বিনেশন, প্রাইস একই। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, ম্যাজেন্ডা কি একটাই আছে ভাই?
ম্যাজেন্টা, হ্যাঁ ম্যাজেন্টা আরো আছে ডিজাইন,
শপে আসলে বা অনলাইন যোগাযোগ করলে আরো ডিজাইন আপনারা দেখতে পাবেন।
আরো ডিজাইন দেখতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু ম্যাজেন্ডার মধ্যে জামাটা খুবই সুন্দর, এটার সাথে সালোয়ার হবে আপনার ব্লু। আর ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা আসলে ওপেন করলে এত বেশি সুন্দর লাগে। এই যে হ্যাঁ, একটু পাশাপাশি রাখেন, এটা জাস্ট কালার কম্বিনেশনটা দেখুন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এরপর আমরা একটু ব্লুটা দেখাই। ব্লুতে এটা একটা কম্বিনেশন আছে দেখুন, ব্লুতে স্কাই ব্লু কম্বিনেশন। হ্যাঁ, এটা হচ্ছে জামা, সাথে সালোয়ার আছে, আর ওড়নাটা বড় ওড়না। প্রাইসটা তো সেম
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটার কালার কন্ট্রাস্টটা দেখিয়ে দিই। এটা আরেকটা কালার কম্বিনেশন হবে, যেটা হচ্ছে আপনার ব্লুতে ম্যাজেন্ডা, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ডিজাইনটা জামের মধ্যে, এই যেটা হচ্ছে জাম কালারটা, সাথে সালোয়ার হবে আপনার গোল্ডেন, ওড়নাটা অনেক বড়, দুইটা কালার কম্বিনেশনে ওড়না হবে। এটার প্রাইস কত পড়বে পড়বে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, কালার একটাই, গোল্ডেনের সাথে কম্বিনেশন, বাট গলাটা চেঞ্জ হবে, প্রাইস সেম না, ছয়শো পঞ্চাশ, একদম পাইকারি দাম ছয়শো পঞ্চাশে।
হ্যাঁ।
সো নিতে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টামুখের ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।